দেখেছি, সে হরি দেখতে কেমন? সখী সে হরি কেমন বল? সে হরি কেমন? নাম শুনে যা এত প্রেম জাগে, চোখে আনে এত জল। সখী সে হরি কেমন বল? নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আনে এত জল। সখী সে হরি কেমন বল? নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আনে এত জল। সখী সে হরি কেমন আসে এই পৃথিবীতে, গাহে রাধা নাম বাঁশরীতে, সে কি আসে পৃথিবীতে, গাহে রাধা নাম বাঁশরীতে, যার অনুরাগে বিরহী যমুনা, যার অনুরাগে বিরহী যমুনা হয়ে ওঠে চঞ্চল। সখী সে হরি কেমন বল? নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আনে এত জল। সখী সে হরি কেমন বল? সে হরি কেমন? আচ্ছা বাবু, আমরা তো সবাই ভগবানকে ডাকি, তা তারে কোন নাম ধরে ডাকলে কাছে পাওয়া যাবে? কিছুদিন আগে আমাদের দুর্গা পূজা হয়ে গেল, জগদ্ধাত্রী পূজা হয়ে গেল। তা দুর্গা বলে ডাকলে ভগবান আসবেন, নাকি জগদ্ধাত্রী বলে ডাকলে ভগবান আসবেন? কোন নাম ধরে ডাকলে ভগবান আসবেন? বলে যে নামেই ডাকো না কেন, ভক্তি ভরে ডাকলে ভগবান ঠিকই আসবেন। তারে কি নামে ডাকিলে আসে, কোন রূপ কোন গুণ পাইলে সে রাধা সম ভালোবাসে। তারে কি নামে ডাকিলে আসে, কোন রূপ কোন পাইলে সে রাধা সম ভালোবাসে। মাগো, কাজী নজরুল ইসলাম জাতিতে একজন মুসলিম ছিলেন। তা নজরুল ইসলাম আল্লাহ বলে ডাকলে ভগবান আসবেন, নাকি মাইকেল মধুসূদন দত্ত গড বলে ডাকলে ভগবান আসবেন? তারে কি নামে ডাকিলে আসে, কোন রূপ কোন গুণ পাইলে সে রাধা সম ভালোবাসে। সখী শুনেছি সে নাকি কালো, জানে কেমন সে আলো। সখী শুনেছি সে নাকি কালো, জানে কেমন সে আলো। মায়া ভুলাইতে মায়া দিশে নাকি, মায়া ভুলাইতে মায়া দিশে নাকি, মায়া ভুলাইতে মায়া দিশে নাকি করে গো মায়ার ছল। সখী হরি কেমন নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আনে এত জল। সখী হরি কেমন বল। তাই তিনি মায়া করার জন্য সমস্ত কিছু করছেন। এবার ব্রহ্মাস্ত্র বাণে যখন ভরত শত্রুঘ্নকে বিদ্ধ করেছে কুশীলব, সারথি আমার ভগ্ন ধ্বজা রথ নিয়ে অযোধ্যার দিকে ফিরে চলেছে। প্রভুর আর বুঝতে বাকি রইল না যে তার দু ভাই আর বেঁচে নেই। তাই হনুমানকে ডাক দিয়ে বলছে, ওরে হনুমান, তিন রাজা, এই তিন মিত্রকে তুমি যুদ্ধের আহ্বান করে এসো। আজ আমি সসৈন্য সঙ্গে নিয়ে যাব ওই দুটি বালকের সঙ্গে যুদ্ধ করতে। এবার হনুমান প্রভুর আদেশ পেয়ে একে একে বিভীষণকে, সুগ্রীবকে যুদ্ধের আহ্বান করে এবার হনুমান চলেছে ওই গুহক চণ্ডালের দেশে। হনুমান আমার গুহক রাজার দেশে গিয়ে মনে মনে ভাবছে, তাই তো আমি তো শুনেছি এই গুহক রাজা নাকি আমার প্রভু রামচন্দ্রের খুব বড় ভক্ত। হ্যাঁ, এই গুহক রাজা কত বড় ভক্ত, আজ আমি পরীক্ষা না করে যাব না। কিন্তু আমি তাকে পরীক্ষা করব কেমন করে? আমি যে তার বাড়ি চিনি না, তাকেও চিনি না। তখন হনুমান সম্মুখে তাকিয়ে দেখতে পায়, ওরে ঠাই ঠাই দেখে হনুমান নালে খাগড়ার বেড়া। ঠাই ঠাই দেখে হনুমান নালে খাগড়ার বেড়া।
হনুমান বলে ওইটাই হবে বুঝি গুহক চন্ডাল পাড়।
হনুমান বলে এইটাই হবে বুঝি গুহাক চন্ডাল পাড়া।
আর গুহক চন্ডাল পাড় গো,
গুহাক চন্ডাল পাড়া গো,
হনু ভাবে এইটাই হবে বুঝি গুহক চন্ডাল পাড়া।
হনু ভাবে এইটাই হবে বুঝি গুহাক চন্ডাল পাড়া।
আমি গুহক রাজার বাড়ি না হয় চিনলাম, আমি তো তাকে কখনো দেখিনি, তাহলে আমি বুঝবো কেমন করে কোনটা গুহক রাজা? হ্যাঁ, আমি যদি এখানে বসে রাম গুণাগুণ কীর্তন করি তাহলে নিশ্চয়ই ওই গুহক রাজা ঘর থেকে বাইরে বেরিয়ে আসবে। তাই হনুমান বসে বসে মধুর সুরে রাম গুণাগুণ কীর্তন করছে। রাম গুণাগুণ কীর্তন শুনে গুহক রাজা বাইরে বেরিয়ে এসেছে। এসে হনুমানকে দেখে বলছে, ওরে হনুমান, বলো বলো হনুমান, আমার প্রভু কেমন আছে? হনুমানের মুখে কোনো কথা নেই বাবু, চুপচাপ দাঁড়িয়ে আছে। গুহক রাজা মনে করেছে হনুমান তো খুব খেতে ভালোবাসে, মনে হয় ওর একটু খাবার দিলেও খুশি হবে, তাই হনুমানের জন্য কিছু খাবারের ব্যবস্থা করেছে। সঙ্গী সাথীদের ডেকে বলছে, এই তোমরা যেমন করেই হোক হনুমানের জন্য কিছু সেবার ব্যবস্থা করো। তাই তারা কেমন ভাবে সেবার ব্যবস্থা করছে। আরে দোল ভরা আনে খোয়া, বারকস ভরা ঘেঁচু,
দোল ভরা অনেক হইয়া বারকস ভরা ঘেঁচু,
হাত বলে হনুমান তুমি জলপান করো।
গুহাকে বলে হনুমান তুমি জলপান করো কিছু।
হনুমান কি করেছে? নিবেদন না করে হনুমান সেই ঘেঁচু দিল মুখে।
নিবেদন না করে হনুমান ঘেঁচু দিল মুখে।
সাধনা পেয়ে সে থুথু ফেলে মুখ।
আস্বাদনা পেয়ে সে থুতু ফেলে মুখে।
আরে আরে, কি আমায় কেমন খাবার খেতে দিয়েছো? কেমন খাবার আমায় খেতে দিয়েছো? এমন খাবার কেউ খায় নাকি? বলে হনুমান, তুমিও তো আমার প্রভুর খুব বড় ভক্ত, তা কই খাবার পাওয়া মাত্রই যে মুখের ভিতরে ঢুকিয়ে দিলে, একবার তো আমার প্রভুর নামে নিবেদন করে খেলে না। ও হনুমান, ওই খাবার একবার আমার প্রভুর নামে নিবেদন করে খেয়ে দেখো। তাই হনুমান তখন কি করেছে? আর নিবেদন করে হনুমান সেই হেতু দিল মুখে।
নিবেদন করে হনুমান ঘুষ দিল মুখে।
হনুমান বলে এইবার বুঝি আমি স্বর্গে যাব সুখে।
হনুমান বলে এইবার বুঝি আমি স্বর্গে যাব সুখে।
আর কিছু আছে নাকি?
আর কিছু আছে নাকি?
তাও এনে খেয়ে দেখি, আর কিছু আছে নাকি?
দেখি আর কিছু আছে নাকি?
হনুমান তাকিয়ে দেখো, আমার 300 ভান্ডারে খাবার পরিপূর্ণ, তুমি যত পারো তত খাও। এখন না খাবার খেতে খেতে ভগবান সব খাবার খেয়ে ফেলেছে, আরো খেতে চাচ্ছে। তখন গুহক রাজা অন্তর্যামী ভগবানকে ডেকে বলছে, হে দয়াল দীনবন্ধু রাম, তোমার এক ভক্তের দ্বারে এসে আরেক ভক্ত অভুক্ত অবস্থায় ফিরে যাবে প্রভু, তুমি এই বিপদকালে তোমার ভক্তকে উদ্ধার করো দয়াল দীনবন্ধু রাম। অন্তর্যামী ভগবান ভক্তের অন্তরের কথা জানতে পেরে নিজেই ওই শূন্য ভান্ডারে এসে বসলেন, নিজেই শূন্য ভান্ডারে এসে বসলেন। সঙ্গে সঙ্গে ভান্ডার খাবারে পরিপূর্ণ হয়ে গেছে। হনুমান তখন ভাবছে যে তাই তো, একটু আগেই তো বলছিল খাবার আর নেই, তাহলে এখন খাবার আসছে কোথা থেকে? হনুমান কি করেছে? এক দৃষ্টে হনুমান তখন ওই ভান্ডার পানে চায়,
এক দৃশ্য হনুমান তখন ভান্ডার পানে চায়,
ভান্ডারেতে বসে আছেন আমার রাম দয়াময়।
ভান্ডারেতে বসে আছেন আমার রাম দয়াময়।
কোটি কোটি প্রণাম,
কোটি কোটি প্রণাম
হাতে তোর ভান্ডারেতে কোটি কোটি প্রণাম।
গুহাকরে তোর ভান্ডারেতে কোটি কোটি প্রণাম।
বলে মহারাজ, আমার বড় ভুল হয়ে গেছে, আমি আসলে পরীক্ষা করছিলাম তুমি আমার প্রভুর কত বড় ভক্ত, আমাকে তুমি ক্ষমা করে দাও। তবে মহারাজ, যে কথাটা বলতে এসেছি সেটাই তো এখনো বলা হলো না। আমার প্রভুর দুটি ভাই ওই দক্ষিণে বাল্মীকির তপবনে অশ্ববন্ধনকারী দুটি ছোট ছোট বালকের হাতে প্রাণ ত্যাগ করেছে, তাই প্রভু আপনাকে যুদ্ধে যাওয়ার আহ্বান করেছে। হনুমান, তুমি অগ্রসর হও, আমি সৈন্যগণকে সঙ্গে নিয়ে আসছি। এদিকে মাগো লক্ষ্মণ বীর ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে কাউকে কিছু না বলে একা একা প্রবেশ করেছে ওই রণক্ষেত্রে। রণক্ষেত্রে প্রবেশ করে দেখতে পায় একটি বৃক্ষ তলে বসে আছে কুশীলব দুটি ভাই। কুশীলবের পানে চেয়ে চমকে উঠেছে লক্ষ্মণ, হাই রে, এই আমি কি দেখছি, এই আমি কাদের দেখছি? ওই অযোধ্যায় আলো করে বসে আছে এক রাম, আর এখানে দেখছি মুনির তরুতলে বসে আছে দুই রাম। বুঝি বিধাতা নির্জনে বসি জগতের রূপরাশি করিয়া হিরণ গড়েছে এই বালক যুগল। ওই বালক যুগল, কও প্রকাশিয়া কিবা নাম, কোথায় ধাম, আর কাহারি বা নন্দন তোমরা? কুশীলব বলছে, মায়ের নামটি মা আমাদের ভবে পিতা কেহ নাই, ওই মুনির ঘরে জন্মে আছি আমরা দুটি ভাই। ওহে বালকদ্বয়, সত্যি করে বল না বাবা, তোদের মায়ের নাম কি চন্দ্রাবলী সীতা? ওরে তোদের দেখে যে আমার মায়ের কথা বড্ড মনে পড়ছে। সত্যি করে বল না বাবা, তোদের মায়ের নাম কি সীতা? ওরে মা যখন পঞ্চমাসের গর্ভবতী ছিল আমি তাকে এই বনে ফেলে রেখে চলে গেছি। সত্যি করে বল না বাবা, তোদের মায়ের নাম কি চন্দ্রাবলী সীতা?